ALOR DISHA-র রাখালপুর ইউনিটের পক্ষ থেকে আমাদের যারা সিনিয়র ছাত্রছাত্রীরা আছে এখানে, স্বর্ণলতা, সুজিত, সৌম্যদীপ, তাদের পক্ষ থেকে আজকের এই করেছে। এই আমি ক্লাসে এসে জানলাম, এক্ষুনি দেখতে পেলাম। তাই এবার আমাদের কি কেকটে কাটা হবে এবং আমাদের বাবু আসতে এবং আমাদের বাচ্চা কাচ্চারা যেন আরো ভালো হতে পারে, মানে ভালো রকম যোগাসনে বড় দূর যেতে পারে, ঈশ্বরের কাছে এই কামনা থাকবে। তা আমরা কেক কাটতে হবে তো নাকি আর্য? হ্যাঁ আর্য, কেক কাটা হবে নাকি?
হ্যাঁ, দিদিকে দিয়ে কাটাও, দিদিকে দিয়ে কাটাও।
স্যার স্যার না, স্যার কাটুন।
না দাঁড়াও, বাচ্চা মনে কাটবে, আমাকে তো বইয়ে গেল। ওই স্বর্ণলতা আর এই না তোর না, তো সিনিয়র একজন আর সব থেকে জুনিয়র কি আছে?
তুই
আচ্ছা বাবু কাটু, বাবু কাটু, বাবু চালা, সে কাটু, বাবু কাটু।
আয় আয় আয়
হ্যাঁ
সুবিধা, ওই চুপ কর, কাঁদি না।
হ্যাঁ, চুপ কর।
লে, এই ছোটগুলা খাই গেল।
বাপি দাদার সঙ্গে যাও, বাপি দাদার সঙ্গে যাও,
সবাই দাদার হাত ধরবে, সবাই একটু একটু করে দাদার
যা
ল ধরো, ল, এই আয়,
হাত ধরবে।
বাপি, আগে যা,
ল
আগে আ বাপি।
ভাই এখানে যাবে তো, ভাই
ল, লে লে সুজিত ধরো, এটা ধরে সবাইকে মিলে একসঙ্গে কাটো।
দাদার হাত ধরো এবার সবাই।
ধরো সবাই দাদার হাত ধরো, হাত ধরো।
কচিমা দাদার হাত ধরো। হ্যাঁ ঠিক আছে, এই তো।
বাহ, শুভ যোগাসন দিবস।
হাততালি মারো সবাই।
বাবা নাও, হ্যাঁ সব থেকে ছোটকে খাওয়াবি। আসছে ছোটটাকে, এই বুড়া তাকে খাওয়া আগে। হ্যাঁ হ্যাঁ, ছোট দে, তাকে দিবা, ছেড়ে দে, ছেড়ে দে, এবার ছেড়ে দে, এবার হাতে দে, হাসি ছোটটাকে দে।
হাতে ধর, হাতে ধর, হাতে ধর, চুলটা ছেড়ে হাতে ধর।
এই দাঁড়া দাঁড়া বাবা, হ্যাঁ আয়, তাকে দে আগে, এই দে, ওকে দে।
আচ্ছা দুয়া হবে।
আমার দিবা না।
আচ্ছা সবাইকে রেডি।
এবার আচ্ছা, প্রতিযোগিতা পার্টিসিপেট যদি করে দুটো অপশান আছে।
ওইটা পরে স্যারকে প্রণাম কর,
প্রতিযোগিতার প্রথম হচ্ছে এখন এন্ট্রি করার জন্য 350 টাকা দিতে হবে, আর 300 টাকা যেটা থাকবে সেটা সেখানে গিয়ে পেমেন্ট করতে হবে।
দেখি স্যারকে প্রণাম কর। জল খাবো?
আচ্ছা, এখন আমাদের টাকা লাগবে বলতে যারা টাকা নেবে, আর বাকিটা থাকবে সেটা পাওয়ার সময়।
কচিমা এক চার মারবো নাকি? ডায়লগটা কি কচিমা? এক চার।
এখন।